নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? My cute family ব্লগে নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অভিনন্দন। আজকে আমাদের পুজোর দ্বিতীয় দিন। আজকে হচ্ছে অন্নকূট মহা উৎসব। হ্যাঁ বন্ধুরা, আর তার মধ্যে এত গরম পড়েছে, আমি সকাল থেকেই দোকানে ডিউটি দিচ্ছি, তার মধ্যেই দাদাভাই চাচা বরফের গাড়ি নিয়ে বাস হচ্ছিল। আমি বললাম, দাদাভাই একটু চাচা বরফ খাওয়াও। তো চাচা বরফটা নিয়ে নিলাম। চাচা বরফ খেতে খেতে তোমার সঙ্গে আজকে গল্প করবো, চলো। ভাই বলছে যে চাচা বরফ কেন খাচ্ছ, সামনে একটা আইসক্রিমের বড় ফ্রিজ পড়ে থাকতে আইসক্রিম বার করে খাও। আরে আইসক্রিম আর চাচা বরফের মধ্যে অনেকটাই তফাৎ আমার মনে হয়। আমার চাচা বরফ বেশ লেবু দিয়ে আর বিট নুন দিয়ে খেতে একদম দারুণ লাগে। দেখো তো এই যে কী সুন্দর আমি খাচ্ছি, কতটা ভালো লাগছে। আর আজকে হলো অন্নকূট মহা উৎসব, আমাদের মঙ্গলঘট ঘোরানো শুরু হয়ে গেছে। চলো একটু মঙ্গলঘট ঘোরানো দেখে নিই। আমি প্রথমে জানলা দিয়ে শ্যুটটা করছিলাম, কারণ যেহেতু দোকানে অনেকটাই খদ্দের ছিল, আমি একদমই টাইম পাচ্ছিলাম না বাইরে যেয়ে শ্যুট করার। কিন্তু আমি ভাবলাম এই যে আমাদের মায়ের মঙ্গলঘট দর্শন করুন আপনারা, সবার আগে এটাই বলার। এই যে মায়ের মঙ্গলঘট, এই দর্শন শুধু এক বছরেই, মানে প্রতি বছরেই আজকের দিনই সবাই দর্শন করার সুযোগটা পায়, মানে প্রত্যেকে। ওই একটা কথা আছে না, ধর্ম হোক যার যার, মা সিংহবাহিনী সবার, সেরকম ব্যাপার। তো মায়ের দর্শনের জন্য ছোট বড় জাত বিজাত কিচ্ছু থাকে না আমাদের, মানে যে যা পারে যেমন পারে সেভাবে দর্শন করে, আনন্দে মেতে ওঠে এই কটা দিন। তো আমাদের খুব মজা হয়, খুব আনন্দ হয়। আর এই যে আমি জানলা দিয়ে শ্যুট করছিলাম, সব ভাইরা নাচে দেখো, ঢিঙ্কু নাকুর ঢিঙ্কু নাকুর ঢিঙ্কু নাকুর। যাই হোক, সব মেয়েরা দলে দলে বেরিয়েছে মঙ্গলঘট নিয়ে, সবাই লাল পাড় শাড়ি, কেউ পরেছে লাল শাড়ি, কেউ সাদা শাড়ি, যার যেমন মানে সাজা, মানে সেজে গুজে সুন্দর করে বেরিয়েছে। তো আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে না জানলা দিয়ে, আমাকে একবার বাইরে গেলে সবচেয়ে মানে সুবিধা হয়। আর আমাদের এটা স্কুল পাড়া, স্কুল পাড়ায় এত লোক জড়ো হয়েছে শুধু মায়ের এক ঝলক মঙ্গলঘট দর্শন করার জন্য, তোমরা চিন্তা করতে পারবে না। মানে মঙ্গলঘট এগোচ্ছেই না, এত ভিড়, মানে এত পুলিশও দিয়েছে, প্রচুর সিভিল পুলিশ দিয়েছে। আর আমাদের এখানে সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই মায়ের উৎসব। না, এবার বক বক না করে একবার বাইরে যাওয়া যাক, আমার ঠিক হচ্ছে না মানে এখান থেকে শ্যুটটা করা। আর সেই একটা করে শ্যুট করছি, একবার করে বাইরে যাচ্ছি, এই যে এই বাইরে চলে এসেছি। দেখো তো বন্ধুরা, এবার কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। পুরো পুরো মঙ্গলঘট দর্শনটা তোমরা দেখো, আমি আর বক বক করবো না। আমার মেয়েও রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে ওরা ওদের সঙ্গে যোগ দিয়েছে, তো চলো দেখতে থাকো।
সাথে ঢাকের তালে তালে।
এখানে না, তোমার মা বললো চলে আসবে। হ্যাঁ, এখানে।
বাজারের পিছনে শিব মন্দিরের সামনে কয়েকটি বাইক দাঁড় করা আছে, দয়া করে বাইকগুলো সাময়িকভাবে একটু সরিয়ে নিন। যার বাইক দাঁড় করানো আছে শিব মন্দিরের কাছে, দয়া করে একটু বাইকগুলো সরিয়ে নিন সাময়িকভাবে। আমাদের মঙ্গল ঘটের শোভাযাত্রা প্রবেশ করছে, কাজেই বাইকগুলো একটু সরিয়ে নিন। পুরুষ গেটের সামনেই আমাদের কাউন্টার রয়েছে কুপন সংগ্রহ করার জন্য, ওখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মহিলা গেটের কাউন্টারের সামনেই ওখানে তো কাউন্টার রয়েছে, ওখানেতে আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের মন্দিরের ধারে গদিঘরে ওখানে রয়েছে, মূল গদিঘরে এখানে তো কাউন্টার রয়েছে, এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মন্দিরের ভিতরে কুপন সংগ্রহ করা যাবে না। এবারে মন্দিরের ভিতরে কোনো কুপন সংগ্রহ করা যাবে না। পুরুষদের প্রবেশ পথ, মন্দিরের প্রবেশ পথ, পুরুষদের প্রবেশ পথ মন্দিরের পিছন দিকে, বাজারের যে দিকে যে গেটটি আছে ওইটি। আর
কি দেখলেন, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আমার মেয়েকে দেখতে পেয়েছেন? হ্যাঁ, নিশ্চয়ই দেখতে পেয়েছেন। একবার দাঁত বার করতে করতে যাচ্ছিলো, ওটাই হচ্ছে আমার মেয়ে। তো অনেক মা মেয়েরা, বউয়েরা, বাড়ির সকলেই বেরোয় মায়ের মঙ্গল ঘটের সাথে, আর অনেক ছেলে মেয়েরাও বেরোয়। মানে দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত লাইন শেষই হচ্ছে না। এরপরে বাজি বায়না, বাবার মায়ের মঙ্গলঘট, সব কিছু নিয়ে একদম জমজমাট পরিবেশ আমাদের এই দুটো চারটে দিন। আমাদের এই দুদিন পুজো, তারপরে এক সপ্তাহ অনুষ্ঠান, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, নরনারায়ণ সেবা নিয়ে একদম জমজমাট পরিবেশ। এই দিনটাতে মানে যে যেখানেই থাকুক না কেন, আমরা এই অন্নকূট কখনোই মিস করি না। মানে খুব অসুবিধে না থাকলে অন্নকূট কেউ মিস করে না, এরকম ব্যাপার। আর এই বাজি বায়নাগুলো যখন কানে কাছে বাজছিল না, তাহলে বুকের ভেতরে পুরো ধড়ফড় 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 করছিলো। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিও কিন্তু বলবে। আমি খুব একটা শ্যুট করতে পারিনি, আগের ভিডিওটাতে বলেছি, কেননা আমি তো দোকানটা মেনটেন করছিলাম। তোমরা জানো যে তোমার দাদাভাই আইসক্রিমের স্টল দেয় নানান মেলাতে, আর নিজের পাড়ার মেলাতে স্টল দেবে না তা কি আর হয়? তো ও বাইরে স্টল দিয়েছিল আর আমি দোকানটা সামলাচ্ছিলাম, তো সেই জন্যেই আমি পারছিলাম না বেশি কিছু শ্যুট করতে। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যদি তোমরা কেউ এরকম মানে দেখতে চাও তো তোমাদের অন্নকূটে আসতেই হবে। এমনি সময়তেও 24 ঘন্টা আমাদের মায়ের মন্দির খোলা থাকে, এখানে ভোগ খাওয়ায়। তো তোমরা যদি পারো তো আসতে পারো, ঘুরে যেতে পারো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এখানে মানে মায়ের নিত্য সেবা হয়, ভাত তরকারি ডাল সব রকম দিয়েই মায়ের নিত্য সেবা হয়। এই যে মায়ের মঙ্গলঘট, জয় মা সিংহ বাহিনী মা গো। তো সব ছেলেরা গার্ড দিয়ে দিয়ে মায়ের মঙ্গলঘট নিয়ে যাচ্ছে, কারণ যদি বট করে কেউ ছুঁয়ে দেয় তো অসুবিধা আছে, তো ওই জন্য সবাই মিলে নিয়ে যাচ্ছে। আর এত ভিড় হয়েছিল, এগুলোকে তো মেনটেন একটু করতেই হয়, এগুলো করে, এগুলো নিয়ম। তো যার যার মানে সামর্থ্য অনুযায়ী দান করছে, মানে যে 1 টাকা দিচ্ছে তারটাও নেওয়া হচ্ছে, সে 2 টাকা দিচ্ছে তারটাও নেওয়া হচ্ছে, এরকম। তো চলুন এবার আমি দোকানে ফিরে যাই। এটা কিন্তু তিনবার ঘোরা হবে, তো যে তিনবার ঘুরবে, আমি একবার দেখি কিন্তু বাড়ি মানে দোকানে চলে এসেছি, কারণ অতক্ষণ দেখলে মানে হবে না, কারণ আমার দোকানেও খদ্দের বসে আছে, তো একটু প্রবলেম হবে। তো আমি কেটে কেটে একটু একটু করে দেখাবো। এই কালকে আজকে যেমন অন্নকূট মহা উৎসব, আগামীকাল হচ্ছে ফাংশান। আমি ফাংশানটাও তোমাদের একটু দেখাবো, তারপরে নরনারায়ণ সেবা যে কেমন করে হয় সেটাও দেখাবো। সবটা অনেক অনেক না দেখালেও অল্প অল্প দেখাবো। আর এই যে মায়ের মানে ভাতের চূড়া যে হয়, এটা ভাতের চূড়া মায়ের মোটুক দিয়ে, এগুলো আমি ফটোশ্যুট করেছি তোমাদের শুধুমাত্র দেখানোর জন্য। জয় মা সিংহ বাহিনী। এই যে আমাদের মা রানীমা, দেখুন কি ভালোই যে লাগছে মাকে, আহা, দেখলে প্রাণ চোখ দুই সব জুড়িয়ে যায়। তো চলুন বন্ধুরা, একটু একটু করে সব রকমই তোমাদের দেখিয়ে দিই।
একে একে তুই একাকার আমি তুই তোর চোখ ফিরিয়ে গেল হাস। মুই রাঙা ছুঁই সব গেছে পরবা কথারা হয়েছে নিঝুম এ বুকে তবু বারো মা।
তো অন্নকূটের পরের দিন হচ্ছে এই যে ফাংশান হয়েছিল, জি বাংলা খ্যাত সব শিল্পীরা এসেছিলেন। তো দারুণ অনুষ্ঠান হয়েছে, ফাটিয়ে দিয়েছে একদম। প্রায় রাত 3টে অবধি আমরা দোকানে ছিলাম, 3টে অবধি অনুষ্ঠান হয়েছে। আমরা যতক্ষণ অনুষ্ঠান ছিল ততক্ষণ আমরা দোকানেই ছিলাম, টুকটাক করে বেচাকেনা হচ্ছিলো তার জন্য। তো দারুণ হয়েছে। আমি তো বেশি গানটা শোনাতে পারলাম না, তো তোমরা বলো তো কী গান হচ্ছিলো? হ্যাঁ, পৃথিবী বদলে গেছে যাতে কি নতুন লাগে। আরে না, এখানে তো হচ্ছিলো না। তোমরা কমেন্ট বক্সে বলো যে কী গান হচ্ছিলো। তোমরা যদি ঠিক গান বলতে পারো তোমাদের পুরস্কার আছে। ইয়েস, পুরস্কার আছে। তো দারুণ হয়েছে, দারুণ। তো চলো পরের শিল্পীটাকে দেখা যাক। এ পরের শিল্পীর কাছে আমরা চলে এসেছি। পরে হচ্ছে একজন নৃত্য পরিবেশন করছিলেন, শ্রী গণেশা দেবা শ্রী গণেশা দেবা। তো দারুণ গানটা হচ্ছিলো, আমার তো ফাটিয়ে লেগেছে। আমি সবটাই বক্সে শুনছিলাম আর বেচাকেনা করছিলাম। আমি প্রত্যেকবার তাই করি, অন্নকূট এলে আমার এত চাপ থাকে আমি একটু ঘুরতে পারি না। কপাল কপাল, এই বলে না, মানে যে ডাক্তার তার বাড়ি রুগী অসুস্থ থাকলেও দেখতে যায় না, সেরকম ব্যাপার। যার বাড়িতে যেটা থাকে তার কদর থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। আমি কিন্তু গান মানে শোনাতে পারলাম না, কারণ গান শোনালেই কপিরাইট পড়ে যাবে, তোমরা অনেকেই জানো, তো ওই জন্য আর শোনালাম না। চলো নেক্সট প্রোগ্রামে যাওয়া যাক।
পরে হচ্ছে আমাদের এখানে নরনারায়ণ সেবা ছিল ফাংশনের পরের দিন। মানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছিলো, দূর দূরান্ত থেকে, মানে আমাদের গ্রাম, তার পাশে গ্রাম, তার পাশে, মানে তিন চারটে গ্রাম, তিন চারটে কি তারও বেশি, তারও বেশি, আমি মানে গুছিয়ে বলতে পারছি না, তারও বেশি। মানে এত লোকজনের সমাগম হয়েছিল, সবাই ভোগ খেতে এসেছিলো। তো মানে এইটাই আজকেই হচ্ছে লাস্ট, আবার এক বছরের অপেক্ষা। তো দেখো খালি কী ভিড় হয়েছিল। আমি তো দোকানে ছিলাম, কারণ সকাল দিকেই দোকানে এত গরম পড়েছিল, সবাইকে দেয়া ধোয়া করছিলাম। আমার ভাইও আমার মানে সাহায্য করার জন্য এসেছিলো। আর এত খদ্দের লেগেছিলো, আমরা যে বাইরে যে একটু শ্যুট করব সেটা আমি সুযোগই পাইনি। আমি সারাদিন খেতে পাইনি জানেন বন্ধুরা, একটু ভাতও আমার জোটেনি, মানে এতটাই ভিড় হয়েছিল, এতটাই ব্যস্ত ছিলাম। তো সব সময়তেই মানে দোকানেই ছিলাম। আর এই যে, আর এত গরম পড়েছিল, লোকে আইসক্রিমটা খাচ্ছিলো, তো আইসক্রিম বিক্রি করছিলাম আমি, মানে ক্যাশে ছিলাম, আমার ভাই দিচ্ছিল। আমার ভাই না থাকলে আমি এত কিছু করতেই পারতাম না।
যাদের ভোগ খাওয়া হয়ে যাচ্ছে তাদের প্যান্ডেলের বাইরে বেরিয়ে আসার সুযোগ দিন।
যারা সিট পাননি তাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটু বেরিয়ে সাইডে দাঁড়ান। যারা সিট পাননি মাঝখানটা ছেড়ে দিন, পরিবেশনে ভীষণ অসুবিধা হচ্ছে। আপনারা মাঝখানটা ছেড়ে দিন, পরিবেশনে অসুবিধা হচ্ছে। সিট যারা পাননি একটু মাঝখান থেকে বেরিয়ে যান, একটুখানি সাইডে দাঁড়ান। আমরা যত শীঘ্র সম্ভব আপনাদের বসার ব্যবস্থা করব।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কোনো ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। পাশে থেকো, সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখতে থাকো। ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, মা সিংহ বাহিনী সবার ভালো করুক। আজকের মতো tata, bye bye, good night.